VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্র সেনেটের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা চাক শুমার বৃহস্পতিবার ইসরায়েলকে নতুন করে নির্বাচনের আহ্বান জানিয়েছেন। শুমার বলেন, তিনি বিশ্বাস করেন গাজায় বোমা হামলা চালানোর বিষয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভুল পথ গ্রহণ করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন শুক্রবার অস্ট্রিয়ায় জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রধান রাফায়েল গ্রোসির সঙ্গে বৈঠক করেছেন। অস্ট্রিয়ার পর ব্লিংকেনের দক্ষিণ কোরিয়া ও ফিলিপাইন সফর করার কথা আছে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বৃহস্পতিবার মিনিসোটায় একটি প্ল্যান্ড প্যারেন্টহুড ক্লিনিক পরিদর্শন করেন। তার কার্যালয় থেকে জানানো হয়, এই প্রথম কোনো প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট গর্ভপাত করানো হয় এমন কোনো ক্লিনিক পরিদর্শন করলেন।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.